Hello guys, welcome back to my another video. এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে যাবতীয় তথ্য পেয়ে যাবেন আপনি, আর আমাদের ভিডিওতেও যাবতীয় তথ্য পেয়ে যাবেন। প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ভিডিওতে একটা লাইক দিবেন। তো আমরা এই সার্কুলারটা দেখব এখন যে এখানে কি বলেছে আসলে। নিয়োগ প্রকাশের তারিখ দুই আগস্ট, পদের সংখ্যা দুইজন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, সরকারি চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা। আর নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে দৈনিক ইত্তেফাক। আর আমাদের ঠিকানা হচ্ছে যেখানে আপনি আবেদন করবেন বা যে লিঙ্কে ঢুকে আপনি আবেদন করবেন, এই সে হচ্ছে লিঙ্কটা। এখানে ঢুকে যাবতীয় ফর্ম পূরণ করে আপনার আবেদন করতে হবে। অবশ্যই ছবি সিগনেচার লাগবে আবেদন করতে গেলে। এটা হলো সার্কুলার, এইখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা নিচে আমরা আলাদা করে লিখে রাখছি, সেইটাও আপনি দেখতে পারেন। এইখানে যে যে শর্ত বলে হয়েছে তার ভিতরে কিন্তু আপনার ধান গবেষণা ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় অনুকূলে আটশো টাকা আপনার হচ্ছে জমা পে অর্ডার কাটতে হবে। পে অর্ডার কেটে তারপরে আপনার কিন্তু জমা দিতে হবে। তারপরে আপনার প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা সকল শিক্ষাগত যোগ্যতার সনদ কিন্তু আপনার সত্যায়িত করতে হবে। তারপরে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ নিতে হবে। তারপর ওয়ার্ড বা কাউন্সিল পৌরসভা ইউনিয়ন পরিষদের নাগরিক সনদ নিতে হবে। তারপরে ঘ নম্বর শ্রেণী গেজেটের কর্মকর্তা সত্যায়িত, শ্রেণী গেজেটের কর্মকর্তা আপনার সত্যায়িত, এই যে দেখেন এইখানে তোলা তিন কপি ছবি লাগবে। তারপরে প্রার্থীকে অবশ্যই এক নয় দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন ডাকযোগে সরকারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রদান করতে হবে। ধান গবেষণা ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরো শূন্য এক ঠিকানায় পৌঁছাতে হবে। উক্ত সময়ের পরে আবেদন গ্রহণযোগ্য নয়। একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বয়স প্রার্থী অবশ্যই পঁয়ত্রিশ বছর গ্রহণযোগ্য। আবেদন প্রার্থী উল্লেখ করে মোবাইল নাম্বার লিখতে হবে। আবেদনের উপরে নাম লিখতে হবে, কোন পদে আবেদন করবেন, মোবাইল নাম্বার দিতে হবে। তাছাড়া আমরা নিচে আলাদা করে লিখে রাখছি, এটা দেখতে পারেন ভালো করে। চারিদিকে চাকরির তথ্য, এইখানে দুইটা প্রতিষ্ঠানে লোক নেবে, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা একজন। তো আবেদনের শেষ সময় কিন্তু এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এক সেপ্টেম্বরের ভিতরে আপনার আবেদনটা করতে হবে। বিডি জবস কর্নার আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।